আমরা যখন নতুন সংবিধানের কথা বলছি, আমরা তো বয়সে তরুণ, অনেকেই আমাদের এই তারুণ্যকে তখন কটাক্ষ করবার চেষ্টা করছেন, কিন্তু আমরা স্পষ্ট করে বলি, তরুণরা এই সংবিধান কিভাবে তৈরি হবে তার একটি রোড ম্যাপ হাজির করেছে, কিন্তু বিদ্যমান রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত বাংলাদেশের সংবিধান কিভাবে সংস্কার হবে, কতটুকু সংস্কার হবে, কি হবে তার কোনো রোড ম্যাপ এখন পর্যন্ত হাজির করতে পারে নাই। আমরা বারবার বলেছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে সংস্কারের একটা পরিবেশ তৈরি করবে। বাংলাদেশের সচিবালয় বলেন, বাংলাদেশের বিচারালয় বলেন, বাংলাদেশের সংবিধান বলেন, বাংলাদেশের পুলিশ প্রশাসন বলেন, প্রত্যেকটা জায়গায় সংস্কার প্রয়োজন। এই কথাটা মানুষ ভেবেছে, এই কথাটা মানুষ মনে লালন করেছে। এই কারণে এই 24-এর আন্দোলনে মানুষ নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের ডাকে নয়, স্বতঃস্ফূর্তভাবে এসে এই আন্দোলনে মানুষ জীবন দিয়েছে। শুধুমাত্র হাসিনা যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে, এই কারণে 24-এর আন্দোলনে মানুষ জীবন দেয় নাই। আমরা স্পষ্ট করে বলি সংস্কারের কথা, এবং এই সংস্কার শুধু কথার মধ্যে নয়, এটার বাস্তব রূপায়ণ করে যাওয়ার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা শুনি যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করবার? এই প্রশ্ন যখন আসে, যখন এই কথা বলা হয় শুধুমাত্র নির্বাচিত সরকারই সংস্কার করতে পারে, তখন আমরা স্পষ্ট করে বলি, নির্বাচিত সরকাররা বাংলাদেশে যা এসেছে, তারা যত শতাংশ জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছিল তার থেকে কয়েক গুণ বেশি মানুষের, বলতে গেলে শুধুমাত্র ফেসিবাদীরা ব্যতি রেখে সকল মানুষের সমর্থন নিয়ে সরকারটি গঠিত হয়েছে। অতএব এই সরকারের সংস্কারের ম্যান্ডেট আছে কিনা সে প্রশ্ন করার আগে নিজেদের ভাবা দরকার। নিজেরা যখন ক্ষমতায় এসেছিলাম তখন কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে আমরা ক্ষমতায় এসেছিলাম। আমরা স্পষ্ট করে বলি, অতএব অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের প্রস্তাবনা হাজির করবে, সেগুলো নিয়ে ডিবেট হবে, সেই সংস্কারের প্রস্তাবনাগুলো কনক্রিট হবে, সেগুলোকে বাস্তবায়নের রূপায়ণটা তৈরি হবে। তারপরে নির্বাচিত সরকার এসে সেই সংস্কারের যে বাস্তবতা, তার যে রূপায়ণ, সেটাকে শুধুমাত্র কন্টিনিউ করে নিয়ে যাবে, তারা এসে সংস্কার করবে, এই অপেক্ষায় বাংলাদেশের মানুষ বসে নাই। অতএব বাংলাদেশকে যদি ফেসিবাদ থেকে মুক্ত করতে হয়, বাংলাদেশের শাসনতন্ত্র, বাংলাদেশের সংবিধান বর্তমানে যা আছে এই সংবিধান দিয়ে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করা সম্ভব নয়। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হলে অতি অবশ্যই বাংলাদেশে একটি নতুন সংবিধান প্রয়োজন। এবং এই সংবিধানের জন্য আপনারা দেখবেন বাংলাদেশের মানুষ, আপনারা সারা দেশ ঘোরেন, যে মানুষ যে দলই করুক না কেন, দলের নেতারা হয়তো ভিন্ন সুরে কথা বলছেন, কিন্তু সে দলের কর্মীরা, সে দলের সমর্থকরা, অর্থাৎ বাংলাদেশের আপামর জনতা গ্রাম পর্যায় পর্যন্ত গিয়ে কথা বলে দেখে আসেন, সকলের কাছে একটিই কথা, পুরনো সংবিধান চলবে না, বাংলাদেশের জন্য অবশ্যই একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। অবশ্যই বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি থাকতে হবে, বহুদলীয় রাজনীতি চলবে, কিন্তু অবশ্যই সেই রাজনীতিকে একটা নয়া ব্যবস্থার মধ্য দিয়ে, একটা নয়া বন্দোবস্তের মধ্য দিয়ে সে রাজনীতিকে পরিচালিত হতে হবে। বাংলাদেশে যাতে কোনোভাবেই আর অতীতের কোনো ফেসিবাদী শক্তি ফিরে আসতে না পারে এবং ভবিষ্যতে কোনো শক্তি বাংলাদেশে ফেসিবাদী হয়ে উঠতে না পারে, যেভাবে অতীতে আসাদ জীবন দিয়েছেন, নূর হোসেন জীবন দিয়েছেন, আবু সাইদরা জীবন দিয়েছেন, তেমন করে নতুন কাউকে আর জীবন দিতে না হয়, তেমন একটা ব্যবস্থা তৈরির দায় বাংলাদেশের বর্তমান সরকারের আছে। অতএব সরকারকেও আমরা বলবো, শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর হুমকি ধামকিতে সংস্কারের পরিবেশ তৈরি না করে, সংস্কারের সূচনা না করে, সংস্কার যে চলছে সংস্কারের একটা বাস্তব রূপায়ণ না করে আপনারা ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবেন, এমন যদি হয় আপনারা হয়তো চলে যেতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্ররা নতুন কাউকে নিয়ে আসবে যারা বাংলাদেশের জন্য সংস্কারের পরিবেশ তৈরি করবে, সংস্কারকে বাস্তবে রূপায়ণ করে চলে যাবে। আমরা আর কোনোভাবেই প্রাসঙ্গিক হতে দেব না। আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপের কথা বলছি, তার প্রথমে যাদের বিলোপ হতে হবে তারা হচ্ছে এই পতিত আওয়ামী লীগ। আমরা যে ব্যবস্থার কথা বলি, এই ফেসিবাদী ব্যবস্থার রক্ষা কবচ হিসেবে, এই ফেসিবাদী ব্যবস্থার আইনি ভিত্তি হিসেবে, এই ফেসিবাদী ব্যবস্থা তাদেরকে টিকিয়ে রাখবার মেকানিজম হিসেবে বাংলাদেশে সব থেকে বড় ভূমিকা পালন করেছে ৭২-এর সংবিধান।